আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রশ্নের উত্তর জানব। আল্লাহ কেন কিছু মানুষকে গরীব সৃষ্টি করেন? এটা কি আমাদের ভাগ্যের দোষ, নাকি আমাদের কাজের ফলাফলের কারণে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আজকে আমরা কুরআন, হাদিস এবং ইসলামের বিভিন্ন দিক থেকে বিস্তারিত আলোচনা করব। আপনি কি কখনো ভেবেছেন, অনেক ধনী মানুষ সহজে সব কিছু পায়, আবার কিছু মানুষ কি করে দারিদ্র্যের সঙ্গে জন্মায়? এর পিছনে কি আল্লাহর ইচ্ছা, আমাদের কর্ম, নাকি কোনো বিশেষ কারণে? আজকের ভিডিও শেষে আপনার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনার নিজের অভিজ্ঞতা কি বলে কমেন্টে লিখে আমাদের সঙ্গে শেয়ার করুন। গরীব হওয়া কি আল্লাহর ইচ্ছা? প্রথমেই আমাদের বুঝতে হবে, ইসলামে আল্লাহ সবকিছুর মালিক। আল্লাহ চাইলে সবাইকে ধনী বা সবাইকে গরীব বানাতে পারেন। কুরআনে আল্লাহ বলেন, যিনি সমস্ত সৃষ্টি নিয়ন্ত্রণ করেন এবং যা ইচ্ছা করেন দেন। সূরা আল ফুরকান 25:2। আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাশালী। তাহলে প্রশ্ন আসে, কেন তিনি কিছু মানুষকে দারিদ্র্যের মধ্যে জন্ম দিয়েছেন? আল্লাহর সৃষ্টি এবং ইচ্ছা সবকিছুর ওপর আল্লাহর ক্ষমতা। দারিদ্র্য মানে কেবল অর্থের অভাব নয়, এটি মানুষের পরীক্ষা। দারিদ্র্য আল্লাহর পক্ষ থেকে এক ধরনের টেস্ট হতে পারে। ছোট হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে দেয়া অভাব বা দারিদ্র্য সহ্য করে, আল্লাহ তাকে জান্নাতে উচ্চস্থান দান করবেন। সহিহ বুখারী। দেখুন, ইসলামে দারিদ্র্যকে শাস্তি হিসেবে নয়, বরং পরীক্ষার মাধ্যম হিসেবে দেখা হয়েছে। আল্লাহ আমাদের ধৈর্য, ধ্যান এবং বিশ্বাস পরীক্ষা করেন। এবার দেখা যাক, গরীব হওয়া কি আমাদের পূর্ববর্তী কর্মের কারণে হয়? ইসলামে এটা বলা হয়েছে যে মানুষের অবস্থান কিছুটা তার কাজের ওপর নির্ভর করে। কর্মফলের ধারণা, সাবক ও সাওয়াব, অতীত জিন্দেগির সৎ এবং অসৎ কাজের প্রভাব। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি সৎ কাজ করে সে তার জন্য ভালো ফল পাবেন এবং যে পাপ করে সে তার জন্যই ক্ষতি ভোগ করবে। সূরা আঞ্জেল 39:7। উদাহরণ, একজন মানুষ আগের জীবনে দান বা নেক কাজ করেছিল, সে ধনী হতে পারে। আবার অন্যের পূর্ব জীবনের অভাব বা পাপ তার দারিদ্র্যের কারণ হতে পারে। আপনার কি মনে হয়, দারিদ্র্য কেবল পূর্বজন্মের ফলাফল? নিচে কমেন্টে লিখে আমাদের জানান। এখন আমরা দেখব কখন দারিদ্র্য আশীর্বাদ হতে পারে। হ্যাঁ, শুনে অবাক হবেন, কিছু দারিদ্র মানুষকে আল্লাহর নিকট নিয়ে যায়, দারিদ্র মানুষকে ধৈর্যশীল করে, দারিদ্র মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। হাদিস, নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দারিদ্র্য সহ্য করে আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছেন। সহিহ মুসলিম। দারিদ্র মানুষকে নেক কাজের জন্য প্রেরণা দেয়, যেমন দান, কোরআন তেলাওয়াত, নামাজ ইত্যাদি। আমাদের রিজিক এবং ভাগ্য কিভাবে আল্লাহর পরিকল্পনার অংশ?
রিজিক আল্লাহর হাতে, মানুষ শুধু চেষ্টা করতে পারে। কোরআনে আল্লাহ বলেন, যে কিছু আকাশ ও জমিনে আছে সবই আল্লাহর নিয়ন্ত্রণে। সূরা আল মালিক 67:1। ধনী হওয়া বা গরিব হওয়া নির্ভর করে আল্লাহর পরিকল্পনার ওপর। আমাদের দায়িত্ব কঠোর পরিশ্রম, দোয়া এবং ধৈর্য। ছোট হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে যে পরিমাণ রিজিক ঠিক করা হয়েছে তা তাকে কোনোভাবেই ছাড়া যাবে না। কষ্ট হলেও আল্লাহ তা যথাস্থানে পৌঁছে দেন। সহিহ বুখারী। দারিদ্র মানুষকে আল্লাহর নিকট কিভাবে কাছে নিয়ে আসে, চলুন তা দেখব। নামাজ, দোয়া এবং দান দ্বারা দারিদ্র্য কমানো সম্ভব। ধৈর্যশীলতা এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ানো। হাদিস: যে ব্যক্তি তার অভাব সহ্য করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে ধনী করে তুলবেন। সহিহ মুসলিম। আপনি কি মনে করেন দারিদ্র্যকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করা যায়? কমেন্টে আমাদের জানান। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম, গরিব হওয়া কেবল ভাগ্যের কারণে নয়, এটি আমাদের কর্মফল, আল্লাহর পরীক্ষা এবং কখনো কখনো আমাদের নেক কাজের জন্য প্রেরণা হতে পারে। মনে রাখবেন, দারিদ্র্য কেবল সমস্যা নয়, বরং আল্লাহর কাছ থেকে এক ধরনের শিক্ষা এবং আশীর্বাদ। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের Deen Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার চিন্তা এবং অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আমরা নিশ্চিত চাই আপনার মতামত জানব। আল্লাহ হাফিজ।